আপনার ভিডিওর নিচে একজন ভক্ত কমেন্ট করেছেন যে বৈষ্ণব এবং সন্ন্যাসীর মধ্যে কি পার্থক্য?
আচ্ছা, তাহলে বৈষ্ণব আর সন্ন্যাসী, সন্ন্যাসী হচ্ছে সম্যক প্রকারে ন্যাস, সম্যক প্রকারে ন্যাস করে এ সেই সন্ন্যাসী হন। বিরজা হোম করে নিজের চাদ্য পিণ্ডি সব কিছু দিয়ে আমিত্ব সত্তার থেকে সে বেরিয়ে পড়ে আমি সন্ন্যাসী, আমি নরনারায়ণ স্বরূপ। হ্যাঁ, সন্ন্যাসীদের ভাগ তো আগেই বলেছি চারটে আছে, বৃহদ কুটিচক হংস পরমহংস। হ্যাঁ, তাহলে সন্ন্যাসী এই অবস্থা। তাহলে সন্ন্যাসী কি হচ্ছে, একজন যেমন আমাকে জিজ্ঞেস করেছিল आपका गति कहाँ तक है, बोले कहाँ तक गति होगा है, कहाँ है और कहाँ नहीं है ये तो हमको पता नहीं है, पहले जानना चाहिए। হিন্দি ভাষীতে জিজ্ঞেস করেছিল। তো তাহলে গতি আবার কাহায়, কোথার থেকে কোথায় কি হবে। এখন বৈষ্ণব হলো, হুম, তাহলে বৈষ্ণবটি কি জিনিস না, বৈষ্ণব যদি সঠিক বৈষ্ণব হন, চৈতন্য চরিতামৃতে বলেছেন বৈষ্ণব তর, বৈষ্ণব তম, বৈষ্ণব প্রধান, বৈষ্ণব পরম, হ্যাঁ, বৈষ্ণব চূড়ামণি, এতগুলি বৈষ্ণবের কথা বলেছে। তাহলে সেই অবস্থা যদি কেউ লাভ করে বৈষ্ণব চূড়ামণিটি হন, ঈশ্বরকে দেখা যায় না এবং এই বৈষ্ণব হলে তাকে দেখা যায়। তো তিনি কি করলেন না, সন্ন্যাসীর উপরের অবস্থা হচ্ছে অবিনাশী, যার বিনাশী নাই, সেই অবিনাশী অবস্থাতে যিনি যান তিনিই হচ্ছেন বৈষ্ণব। অর্থাৎ লীলা খেলায় তিনি মত্ত থাকেন, তিনি লীলাতেও আছেন আর তাতেও আছে, সেখানেও আছে আর এখানেও আছে। এরকম যিনি করতে পারেন তিনি বৈষ্ণব চূড়ামণি। সেই বৈষ্ণবকে ভগবান বলে যদি এক আখ্যা দিয়ে কেউ আসেন, তিনিও ভয় করবেন যে বৈষ্ণব তিনি এমন বৈষ্ণব, তিনি সব জানেন। জয় গুরু, জয় গুরু। অল্প কথা।